হানা দিয়ে ধানের বীজতলা নষ্ট করে দিল হাতির পাল। Alipurduar 2 নম্বর ব্লকের তুরতুরি গ্রামের ঘটনা। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা পন্ডু হেমব্রমের 17 বিঘা জমিতে ধান চাষ করে সারা বছর খাবারের ব্যবস্থা করেন। উদ্বৃত্ত ধান বিক্রি করে সংসারের অন্যান্য খরচ চালান। সেই জমিতে ধান লাগাবেন বলে বীজতলা তৈরি করেছিলেন তিনি। শনিবার রাতে একদল বুনো হাতি হানা দিয়ে সমস্ত বীজতলা নষ্ট করে দিয়েছে। এই ঘটনায় মাথায় হাত পড়েছে তার। ধান লাগাতে না পারলে সারা বছরের ভাতের ব্যবস্থা কিভাবে হবে, সেই চিন্তায় পেয়ে বসেছে তাকে। বুনো হাতির দল গ্রামে ঢুকে আরও বেশ কয়েকজন বাসিন্দার সুপারি চাষের ব্যাপক ক্ষতি করেছে। শামুকতলা থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।